আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো কাজ থেকে এসে বাসায় একটু রেস্ট নেওয়ার পরে ভাবলাম যে আপনাদের জন্য এই ভিডিওটা করি। যারা মে ইনটেক অথবা September ইনটেকের জন্য ভাবছেন ইউকেতে আসবেন অথবা অ্যাপ্লাই করবেন, সো সেজন্য হচ্ছে আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগে এবং September ইনটেক নাকি মে ইনটেক ধরবেন, এই যে সমস্যাগুলো নিয়ে আপনারা ভুগছেন বা ডিসিশনহীনতায় আপনারা ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বলছি, আপনারা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং সে অনুযায়ী আপনার ডকুমেন্টগুলো প্রিপেয়ার করেন এবং হচ্ছে আপনি ইউকের জন্য প্রস্তুতি নেন এবং কাদের মাধ্যমে নিতে পারবেন সেটাও আমি এই ভিডিওতে বলে দিব। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আপনি একটু ডিসাইড করেন যে আপনি মে ইনটেক নাকি September ইনটেকে যেতে চাচ্ছেন ইউকেতে। সো আপনি যদি ডিসাইড করেন যে মে ইনটেকে আসবেন, তো এখন কাজ হচ্ছে আপনার যদি আইএলটিএসটা রেডি থাকে, ধরেন সিক্স পয়েন্ট ফাইভ যদি থাকে আইএলটিএস, রিসার্চ বেসড মাস্টার্স কোর্সের জন্য ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা খুব তাড়াতাড়ি এক দুই দিনের ভিতরে রেকমেন্ডেশন লেটার, দুইটা রেকমেন্ডেশন লেটার হচ্ছে নিয়ে নেবেন আপনার ইউনিভার্সিটির টিচারদের কাছ থেকে। দুইটা রেকমেন্ডেশন লেটার মাস্ট হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটির টিচারের কাছ থেকে নিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো আপনি রেডি করে ফেলেন। যদি রেডি না থাকে তাহলে আপনি আইএলটিএসের স্কোর দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনি অ্যাপ্লাই করতে পারবেন না ইউনিভার্সিটিতে, অফার লেটার আসবে না। সো সেক্ষেত্রে মে ইনটেক ধরতে পারবেন না। সো আপনার একাডেমিক ডকুমেন্টস যেগুলো আছে সবগুলোকে আপনি একসাথে করে স্ক্যান কপি করে আপনার নিজের ইমেইলের মধ্যে রাখেন। ওকে, তারপরে হচ্ছে আপনার দুইটা রেকমেন্ডেশন লেটার ইউনিভার্সিটি টিচারের কাছ থেকে আনেন, আইএলটিএস সার্টিফিকেট আছে সেটা স্ক্যান কপি করে রাখেন। অ্যান্ড then হচ্ছে আপনি যদি কোনো জব করে থাকেন অথবা জব ম্যানেজ করে থাকেন, আপনার যদি মোটামুটি একটা গ্যাপ থাকে, ধরেন দুই থেকে তিন বছরের গ্যাপ থাকে, তাহলে আপনাকে অবশ্যই একটা রেফারেন্স লেটার দেখাইতে হবে জবের, কারণ এখানে আসলে এই জিনিসটা ম্যাটার করে এবং আপনার স্টাডি রিলেটেড, আপনার আগের ব্যাকগ্রাউন্ড রিলেটেড হচ্ছে একটা জব থাকলে বেটার হয়। অ্যাকাউন্টিংয়ে থাকলে অ্যাকাউন্ট রিলেটেড, ম্যানেজমেন্ট থাকলে ম্যানেজমেন্ট রিলেটেড, মার্কেটিং থাকলে মার্কেটিং রিলেটেড, যে যে জায়গাতে আছেন সেই রিলেটেডটাই আসলে দরকার। তারপরে হচ্ছে আপনার হচ্ছে এসওপি, আপনি একটা ডেমো এসওপি ইয়ে করে ফেলবেন। যদি এসওপি নিয়ে কারো প্রবলেম ফেস করেন আমার সাথে যোগাযোগ করেন। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনি আমার মাধ্যমে ফাইল প্রসেস করতে চান তাহলে আমি করে দিব। আপনাকে অবশ্যই দুইটা রেকমেন্ডেশন লেটার, একাডেমিক সব ডকুমেন্টস, আইএলটিএস সার্টিফিকেট, passport and হচ্ছে একটা সিভি থাকলেই হবে। ধরেন এসওপিটা আমি করে দিব আর বাকি প্রসেসটা আমি করে দেবো ইনশাল্লাহ। আর এসওপি নিয়ে যারা প্রবলেম ফেস করছেন আমার সাথে যোগাযোগ করেন, আমি হচ্ছে আপনাদেরকে একটা টেমপ্লেট দিয়ে দিব, সে অনুযায়ী আপনারা রেডি করে ফেলবেন। এটা গেল। সো আপনারা দেখেন আইএলটিএস সার্টিফিকেট আছে, একাডেমিক ডকুমেন্টস আছে, দুটো রেকমেন্ডেশন লেটার, একটা হচ্ছে আপনার হচ্ছে রেফারেন্স জব রেফারেন্স লেটার, একটা হচ্ছে এসওপি বা পার্সোনাল স্টেটমেন্ট অ্যান্ড হচ্ছে সিভি, কারিকুলাম ভিটা, একাডেমিক সিভি অবশ্যই। এইটা গেল। রিসার্চ প্রপোজাল যারা করতে পারবেন তাদের জন্য বলবো যে রিসার্চ প্রপোজাল যদি রেডি করতে পারেন বেটার, আপনি হচ্ছে ডাইরেক্ট সুপারভাইজারকে ইমেল করে হচ্ছে স্কলারশিপের জন্য অ্যাপ্রোচ করতে পারবেন। এটা একটা। সো এটা হচ্ছে একটা বিষয়। সো এটা খুব ইজি যদি আপনাদের আসলে রিসার্চ প্রপোজাল থাকে। তবে আপনাদেরকে আমি আবারও বলছি, এমওআই দিয়ে শুধুমাত্র দুই হাজার বিশ এর পর থেকে যারা আপনারা ব্যাচেলর পাস করেছেন, ধরেন একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশের মধ্যে যারা আসলে ব্যাচেলর কমপ্লিট করেছেন তাদের এমওআই দিয়ে আসলে কাজ করা যাবে এবং not national ইউনিভার্সিটির এমওআই দিয়ে কাজ হবে না, কারণ হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ভার্সনটাই হচ্ছে পড়াশোনার বাংলা ভার্সনে। সো সেই জন্য বলছি। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা মোটামুটি পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন তাদের এমওআইটা গ্রহণযোগ্য। একুশ সাল, বাইশ, তেইশ, চব্বিশ এগুলো হলে আসলে বেটার হয় আর কি, এর মধ্যে থাকলে আপনাদের জন্য বেটার হয়। এটা গেল। অ্যান্ড then হচ্ছে আপনি সবগুলো কাগজপত্র রেডি করে ভাই প্লিজ আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন বা আমার সাথে যোগাযোগ করেন। তবে দেখবেন কিছু কিছু বাটপার এজেন্সি আছে অথবা আপনার কাছে কোনো রকমের বুমবাম বুঝিয়ে আপনার ফাইলটা নিয়ে কাজ করতে যাবে, তবে সে লেন্দি করে ফেলবে। আমি ডাইরেক্ট ইউনিভার্সিটির সাথে কাজ করি, ডাইরেক্ট এজেন্ট হিসেবে কাজ করি, পার্টনার হিসেবে কাজ করছি। সো এখানে আপনাদের কোনো প্রবলেম হবে না, একটা পয়সাও আপনাকে দিতে হবে না। আপনি শুধু ইমেলের মাধ্যমে সব ডকুমেন্ট জেনুইনগুলো দিবেন, অফার লেটার আসবে, অফার লেটারের অনুযায়ী হচ্ছে আপনি কাজ করবেন। আপনাকে যে জিনিসগুলো চাইবে অফার লেটারের কন্ডিশন মিট করতে সেগুলো, আপনার যদি ফ্রি কাজ ইন্টারভিউ দিতে হয় বা কাজ ইন্টারভিউ দিতে হয় সেজন্য আমি প্রিপারেশন নিয়ে দিব আপনাদেরকে, প্রিপারেশন প্রিপেয়ার করে দিব। সো ইজি হয়ে যাবে। এদেশে আসার পরে ধরেন আপনার বাসা বা বাসা লাগবে অথবা একটা জব হলে বা বেটার হয়, সেই জন্য যত ধরনের গাইডলাইন আছে আমি এসে দেশে আসার পরে আপনাকে দিব। ইভেন হচ্ছে আপনি ভিসা সাবমিট করার পরে, ভিসা পাওয়ার পরে যদি প্লেন ফেয়ারের জন্য আপনি প্রবলেম ফেস করেন যে কোন এয়ারলাইনে আপনি যাবেন বা সবচেয়ে কম দামে কোন টিকিটটা কাটবেন, সেই জিনিসটাতেও আমি হেল্প করব। অ্যাটলিস্ট অন্যান্য জায়গার থেকে আপনি আমার কাছে যদি আসেন, আমি আপনাদেরকে এমন জায়গায় রেকমেন্ড করে দেবো ইনশাল্লাহ আপনি অন্য জায়গা থেকে পাঁচ দশ হাজার কমে হলেও আপনি ফ্লাই করতে পারেন। প্লেন ফেয়ারটা নিয়ে আপনার বড় কিছু নাই। এখন হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে ব্যাচ মাস্টার্স যদি করতে চান অথবা রিসার্চ বেস মাস্টার্স, সো সেক্ষেত্রে একজন স্টুডেন্টের মোটামুটি হচ্ছে টিউশন ফি সহ, হাফ টিউশন ফি সহ মোটামুটি চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা আপনাকে একটা বাজেট রাখতে হবে। আর যদি সাথে ফ্যামিলির বা আপনার ওয়াইফ বা হাজব্যান্ড আসতে চায়, সেক্ষেত্রে আপনি আরও পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এক্সট্রা রাখবেন। সো মোটামুটি হচ্ছে আপনার বিশ থেকে বাইশ লক্ষ টাকা যদি হয়, তাহলে একটা স্টাবলিশ হিসাবে আপনি কি বলবো, আপনি মোটামুটি এদেশে এসে পৌঁছে যাবেন। সেক্ষেত্রে এদেশে আসার পরে দুই সপ্তাহের একটা, সরি, দুই মাসের একটা হচ্ছে আপনাদের একটা ব্যাকআপ নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে দুই তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকার মতো হইতে পারে, সেটা আলাদা বিষয়। অ্যান্ড then হচ্ছে জবের জন্য যতটুকু লাগে আমি প্রিপেয়ার করে দেবো as a professional C V writer. আমি কেরিয়ার গাইডেন্স দিয়ে থাকি, আমি career coach and consultants. So আমি এই বিষয়ে আপনাদেরকে পুরোপুরি সাহায্য করতে পারবো। আপনারা যদি গুগলে যান, আমার নাম সার্চ দেন, পাবেন যে হাসান আহমেদ প্রফেশনাল সিভি রাইটার। এইসব বিষয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে হেল্প নিতে পারবেন। প্রফেশনালি আমি কাজ করে থাকছি অ্যাজ এ রাইটার, অথর হিসাবে আপনাদের জন্য আমি সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। সো দয়া করে প্লিজ আপনারা সব ডকুমেন্ট রেডি করে তারপরে আসেন, তাহলে এতে বেটার হবে, আপনাদের টাইম সেভ হবে, অযথা কথা বলা লাগবে না। আর আমি আপনাদেরকে ফাইল প্রসেস করে দেবো একদম জিরো টাকায়, মানে টাকা নিব না। সো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।